আমাদের জন্য দোয়া করবে এবং তোমাদের জন্য আরও বড় হতে পারো সেই জন্য দোয়া করি এবং তোমাদের মধ্যে যেন একটা এই মিল মহব্বতটা আজীবন থাকে।
এখনও আমার যে তোমাদের আমি পিটাইতাম কাউকে, আমার বেতরা এখনও এই সব যত্ন আমার ঘরে রেখে দিছি। আমার খুব প্রিয় যে তোমাদের আমি ওটা পিটাইতাম এবং স্মৃতি হিসাবে এখনও আমি ওটা আমার ঘরে এখনও আছে।
সংক্ষেপে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত ২০০৫ সনের এসএসসি পরীক্ষার্থী এবং ছাত্রবৃন্দ এবং ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুলের প্রিয় শিক্ষকবৃন্দ, তাহলে কথা তো শেষ, শেষ কথার পরে আর তো কোনো কথা থাকে না। সব স্যার একই কথা, প্রায় একই ধরনের কথা বলছে, তাই না? তাহলে আমি তোমাদের দোয়া করি এবং তোমাদের ছেলেমেয়েরা যেন ভালোভাবে গড়ে উঠতে পারে, তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি এবং আমাদের জন্য দোয়া করবে এবং তোমাদের জন্য আরও বড় হতে পারো সেই জন্য দোয়া করি এবং তোমাদের মধ্যে যেন একটা এই মিল মহব্বতটা আজীবন থাকে। রঞ্জিত স্যার একটা কথা বলছে যে একদম আমার আরেক ক্লাস ছিল মহাসিন সচিব, এরকম তোমাদের মধ্যে এরকম প্রীতি ভাবটা থাকে আমরা। আর আমার
আমি বলতে চাই, আমিও পিটাইছি, হয়তো কাউকে পিটাই নাই। আমার এখনও আমার যে তোমাদের আমি পিটাইতাম কাউকে, আমার বেতরা এখনও এই সব যত্ন আমার ঘরে রেখে দিছি। আমার খুব প্রিয় যে তোমাদের আমি ওটা পিটাইতাম এবং স্মৃতি হিসাবে এখনও আমি ওটা আমার ঘরে এখনও আছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারদেরকে তাদের মূল্যবান কথা বলার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের প্রিয় স্যারদের জন্য আমাদের যে আয়োজনকে সার্থক করার জন্য আপনাদেরকে আবারও আমাদের এই আয়োজক কমিটি এবং ২০০৫ এসএসসি ব্যাচের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। স্যারদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমাদের মাঠে প্রবেশ করার জন্য।